তুমি খামোখা নার্গিস বুয়ার বাইরে লইয়া সন্দেহ করতেছো। তুমি বিশ্বাস করো ভাবি, তার মধ্যে এমন কিছু নাই।
আলতাফ এবার লজ্জায় কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে চলে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম চ্যানেল আইটিভি নিবেদিত আপন মানুষ নাটকের চব্বিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন একদম সকাল সকাল আলতাফকে দেখা যাবে সে বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর এই ব্যাপারটি তার ওয়াইফ দেখবে এবং তার ওয়াইফ তাকে জিজ্ঞাসা করলে তার ওয়াইফের কাছেও কোনো কিছু না জানিয়ে আলতাফকে দেখা যাবে একদম ভোরবেলা বাড়ি থেকে চলে যাবে। আর অন্যদিকে নার্গিসকেও দেখা যাবে সে আর কাজলের সামনে আসবে না, কারণ সেদিন রাতে নার্গিস এবং আলতাফের সাথে যে ব্যাপারটি কাজল দেখেছিল এরপর থেকে নার্গিসও নিজেকে অনেক বেশি অপরাধী মনে করবে, যার কারণে কাজলের সামনে সে আর বের হবে না। আর অন্যদিকে কাজলের মন মানসিকতাও চেঞ্জ হয়ে যাবে। কাজল আলতাফের সামনে বলেছিল যে সেবার সবার সামনে নয়নতারার হাত ধরবে, কারণ আলতাফ যেহেতু কাজলের বোনের হাত রাতে ধরেছে, এবার কাজল আলতাফের বোনের হাত দিনের বেলায় সবার সামনে ধরবে। এরকম প্রতিশ্রুতি দিলেও কাজল যখন জানতে পারবে যে আলতাফ বাড়ি ছেড়ে চলে গেছে, তখন কাজলকে দেখা যাবে সে আলতাফদের বাড়ি পাহারা দিবে এবং আলতাফের যে বোন রয়েছে তার বোনের প্রতি একটা মায়ার সৃষ্টি হবে। আগে যেরকম কাজল নয়নতারার জানালার সামনে এসে দাঁড়িয়ে থাকতো, এখন আর সেরকম দাঁড়িয়ে থাকতে দেখা যাবে না। আর অন্যদিকে নয়নতারাকেও দেখা যাবে সে কাজলকে অনেক বেশি মিস করবে। সে যখন পড়তে আসবে তখন জানালার দিকে তাকাবে, দেখবে যে কাজল এসেছে কিনা, কিন্তু সেখানে কাজলকে দেখতে পারবে না এবং সবসময় ঘুম থেকে উঠেই জানালার দিকে তাকাবে এবং তখনও দেখতে পারবে না। যখন স্কুলে যাবে তখনও পিছু পিছু তাকাবে, কিন্তু কোথাও কাজলকে দেখতে পারবে না। এবং এক পর্যায়ে নয়নতারাকে দেখা যাবে সে প্রচণ্ড পরিমাণে কাজলকে মিস করবে। আর অন্যদিকে আলতাফকে দেখা যাবে সে মূলত তার বোনের শখ পূরণ করার জন্যই দূরে চলে যাবে। আসলে আলতাফের বোনের সাইকেল চালানোর খুব শখ, আর এই শখটি আলতাফকে বলার কারণে আলতাফ এবার সিদ্ধান্ত নিবে যে সে দেশের বাইরে গিয়ে কোনো কাজকর্ম করে সে সাইকেল কেনার একটা টাকা জোগাড় করবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে আপন মানুষ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।